এই সাইকেলের পিছু পিছু যাবো, দেখি কত দূর যাইতে পারি। আরে আরে মামা দিয়ে আমার সাইড দিতেছে। আরে মামা সাইড লাগবো না, আমার সাইড লাগবো না, তুমি পিছু পিছু যেতেছি, দেখি কত দূর যাইতে পারি। আরে সামনে এটা কি রে, I high রে ভাই রে ভাই, ওরে তো দিহা মাথা মতো পরে হ্যাং মারছে। কত বড় গাড়ি রে ভাই, কত বড় গাড়ি। সামনে গাড়ি দেখলে আমার ডর লাগে, আমার রাস্তায় স্লিপ মারে, কেন মারে আমি জানি না, আমার কিন্তু আল্লাহ আত্মা আমার স্লিপ মারে। আমি যে কি করুম ভাই, আমার দুর্বল এই হৃদয়টা, অনেক অনেক দুর্বল আমার হৃদয়, অনেক দুর্বল, অনেক দুর্বল রে ভাই। এই এই দেখ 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 অবস্থা। আরে ভাই সাইড দেস না কি লেগা ভাই রে ভাই, কত বড় ঠসা নাকি এটা, হ্যাঁ কানে কম মনে রায় ভাই রে ভাই। রাস্তার ভিতরে খাড়া আছে নায়কের মধ্যে, একদম সাইড মুড দেবো না একদম, মানে মনে হয় ওর বাপের রাস্তা, এমন ভাবে চলাফেরা করে একদম। যাই হোক ওর কথা বাদ দিই, পরিবেশটা ঠান্ডা, মাথা গরম না করি, একদম মাথা ঠান্ডা রেখে গাড়িটা চলাই, ঠিক আছে? কোনোদিন দুর্ঘটনা না ঘটে। এই দেখো রাস্তার পাশে দেখো, রাস্তার ভিতরে কিলার দিছে, মাথা তো এমনি গরম হয়ে যায়। একটু আগে মাথা ঠান্ডা করছিলাম, মাথা আবার গরম হয়ে গেছে, দেখছো? এখন তো এমন তো স্লিপ কাটে রাস্তার ভিতরে গেলে ঘাস টাস লাইরা দেয়া, মানে ভাই ভাই আমার মাথা মাথা কিন্তু ঠিক নাই ভাই। আমি কি করুম, আমি এক সড়াই এক সরি সরি অ্যাক্সিডেন্ট করবো তো আমি, এরকম যদি অবস্থা থাকে রাস্তার ভিতরে, আমি তো বুঝতেছি না কিছু ভাই। গ্রামের রাস্তা প্রচুর খারাপ ভাই, এই দেখতেছেন না, সহজ সরল, সহজ সরল না। সামনে যে কি কি পর্ব তোমার, মানে তুমি বুঝা কুলাতে পারবো না। ওই যে সামনে আরেকটা ভাই রে ভাই, সিটি কর্পোরেশনের গাড়ি, না না অটো এটা ভাই, ওই দেখো ওই দেখো ভাই সাইড দে ভাই, না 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 ওই সাইড দেবো না, ওই আমার সাইড দেবো না, ওর পিছিয়ে পিছিয়ে আস্তে যেতে হবে, আস্তে আস্তে যেতে হবে আমার, ওই সাইড জীবনও দেবো না ভাই, ও জীবনও আমার সাইড দেবো না। ওরা তো ওদের মতো স্বার্থপর মেয়েরাও না, ওদের মতো স্বার্থপর জীবনও নাই, ঠিক আছে? মানে ও সাইড দেখো না, ভরেন দিতেছে সাইড দিতেছে, সাইড দেবো না, সাইড দেবো না। দেখো তুমি অবস্থাটা। যাই হোক আমার সাইড কাটে নিতে হইব, ও তো ঘাড়তেরা ভাই, ওরা অনেক ঘাড়তেরা, ও কথা বলে লাভ নাই। যাই হোক আমি দৌড় দিচ্ছি, বলি বলি সামনে মোড়, সামনে মোড়, আস্তে যেতে হবে, আস্তে যেতে হবে, আস্তে যেতে হবে। এই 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 মেয়ে, এই মেয়েরা তোমার রাস্তা মেয়ে, আবার দাঁত বার করে হাসে বুইরা বলদ। দেখো কন্দা আছে আমার, দেখো কোন চিপা হেলা দিছে, দেখছো তুমি? হালার কত বড় একটা, মানে আমি জোরে টান দিলে অ্যাক্সিডেন্ট হইতো, দেখছো? দেখছো আমি বললাম না একটু আগে যে সহজ সরল রাস্তা নাই, এগুলো অনেক কঠিন, ওরা মানে ঠিক মতো গাড়ি ঘোড়া চালাতে পারে না। কি লেগে যে ওরা রাস্তায় বার হয় ভাই, ওগো কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, সব ক্রিমিনাল। আর এইগুলো তো আমারও নাই, থাক চ্যাপ্টার ক্লোজ করি। এই রোদের ভিতরে প্যাক প্যাক করতেছি, দেখছো মাথা মতো তেমনি গরম হয়ে গেছে, আবার এই রোদের ভিতরে প্যাক প্যাক করতে আসি ভাই। এই অনুযায়ী একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, মানে কতক্ষণ ধরে কথা বলতেছি ভাই, দেখছো একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাপোজ যেইটাই হোক ভাই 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 ওটাই করে দাও ভাই, যেটাই হোক। ওই যে ওই দেখো নিচে দেখো, নিচে নিচে দেখো কালো হয়ে আছে, ওটা ক্লিক করে সাদা করে দাও, ঠিক আছে? আর যা বলতেছিলাম, আর এই রোডের মাথায় আছে না, এই রোডের একদম মাথায়, শেষ মাথায়, ঠিক আছে, নদী ভাঙ্গা, একদম নদী তোমার ভাঙ্গা, ঠিক আছে, মানে আর রাস্তা নাই। এটা আজকে দেখাইবো আমি, ঠিক আছে, মানে এই ব্লগে তোমার ওই এতটাই ভাঙছে রাস্তা, ঠিক আছে, মানে ওইখান দিয়া তোমার রাস্তার কোনো অস্তিত্বই নাই, পুরা ই হয়ে গেছে নদী একদম মাঝ বরাবর। তোমাদের এটা দেখাবো, ঠিক আছে, শেষ পর্যন্ত তোমরা দেখো।
নদী কতটা মানে ভয়ঙ্কর। আর একটা জিনিস, সামনে গাড়িটা স্লো করবো, কারণ আছে, দেখো তোমরা ওই যে রাস্তার মাঝখানে দেখছো, ওর বডি রাস্তার মাঝখানে এসে পড়ছে। আপনারা এইখানে গরু রেখে লেগে রাখেন, আপনারা এই যে রাস্তার সাইডে লেগে গরু রাখেন, দেখেন আর পাশাটা দেখছো, ওর পাশাটা, ওর পাশা পুরো রাস্তার মাঝে মাঝে বরাবর এসে পড়ছে, মানে রাস্তা পুরো কাভার হয়ে গেছে, দেখছো। অ্যাক্সিডেন্ট তো এমনি হয়, অ্যাক্সিডেন্ট তো এমনি হয় রে ভাই। আপনারা যদি গরু ছাগল একটু ভিতরে রাখেন তাহলেই তো হয় নাকি। এই যে সামনেটা ঠিক আছে, সামনেটা দেখছেন ওর পাশা রাস্তার মাঝখানে নাই। যাই হোক, খারাপ ওয়ার্ড ব্যবহার করতে স্ক্রিন লেখা, বাদ দাও বাদ দাও। সাইডে সবুজ গাছগুলো দেখো কত সুন্দর, সামনে তোমার রাস্তা তো নাই, একদম নদী, ওই প্লেস আরো সুন্দর, আরো সুন্দর, একদম সুন্দর ওয়েদার দেখো। যাক, রোদ একটু কমছে, একটু ভালো লাগতেছে, হালকা হালকা বাতাস আসছে, শান্তি লাগতেছে একটু, হ্যাঁ মনটা একটু ফ্রেশ লাগতেছে, একটু আনন্দ লাগতেছে একটু আমার কাছে। যাই হোক, এই বাচ্চা দৌড় দিছিল দেখছো, মানে ওরা যে খেলাধুলা করে। আরে এই দেখো দেখো মামা আপনি কেমনে উঠান দেখছেন, হ্যাঁ এখনই তো লেগে গেত, হ্যাঁ জোরে টান দিলে তো লেগে গেত আপনি, এটা কোনো কথা কোন? হ্যাঁ ভাই রে ভাই, দেখছো মানে মানে কি ভাই, কোনো ট্রাফিক নাই, জোরে টান দিলে মারা খাই, গাড়ি 30-এ টানতেছি তাও এরকম দেখছো। যাই হোক বাদ দাও, সামনে নদী, সামনে নদী, রাস্তা একদম নাই। তোমরা দেখো এই শালার গোষ্ঠী মারছে, আপনি এনে কেন বাতাস খেতেছেন নাকি? হ্যাঁ দেখো দেখো বাচ্চারা ভাই, তোমরা সামনে থাকা দেখো ভাই, রাস্তা এই জায়গায় কিন্তু ছিল, এই জায়গায় এককালে রাস্তা ছিল, ঠিক আছে, এখন আর রাস্তা নাই, ঠিক আছে। এই যে নদীটা পুরা রাস্তা ভেঙে ফেলছে, পুরা রাস্তা নদীটা ভেঙে ফেলছে, দেখছো। মানুষ এখানে বয়ে বাতাস খায়, আমি ওখানে বাতাস খাইতে আইছি, বাতাস গিলতে আইছি, প্রকৃতির সাথে দেখা করতে আইছি, দেখছো। I high এত সুন্দর, ভালোই লাগতেছে। রাস্তা কেন পুরা শহর ভাঙা ফেলুক নদীতে, আমার ভালোই লাগতেছে দেখো। যাই হোক, আমি শুনছিলাম এই জায়গায় অনেক আগে রাস্তা ছিল, ওই নদী ভাঙতে ভাঙতে এখন রাস্তার কোনো অস্তিত্ব নাই। আর ভিডিওটা এই জায়গায় শেষ করতে।